রুই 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 রুই, পাকা রুই, পাকা রুই,
রুই রুই রুই, পাকা রুই। আমরা এখন মাচার উদ্দেশ্যে রওনা করছি। হ্যাঁ, দাদা আসতেছে, দেখা যাক আজকে কি কি মাছ হয়। আপনারা সাথে থাকুন।
মোকে নাম পাল বেড়া এখন তোকে মাইয়ে পোলা হয়েছে দেখ বর্তমানে খালি।
আমাদের মাচার কাছে চলে আসছি, উন্মুক্ত জলাশয়। দেখা যাক কি হয় আজকে। উন্মুক্ত জলাশয়, বিলের ভিতরে আসছি আমরা মাছ ধরতে। আমাদের ওস্তাদ দেখা যাইতেছে না ছাতির নিচে, কিন্তু প্রচন্ড রোদ। সাথে থাকুন আপনারা, দেখতে থাকুন।
ভাঙ্গা আছে না?
কেটে গেছে, বাজে কেটে।
ভাঙ্গা আছে না? হ্যাঁ, মনে করো ওইটা বসে বেঁচে গেছি মুই আর গৌতম।
বিগ সাইজের একটা হিট।
রুই মাছ, রুই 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 রুই, পাকা রুই, পাকা রুই,
রুই রুই রুই, পাকা রুই।
পাকা রুই, সেই কালার, সেই। অবশেষে আমরা রুই মাছ, না না না, মাছ ধরো।
আমাদের রুই মাছের দেখা পেলাম।
ছোট মাছ।
একদম জলাশয় হচ্ছে, এই যে সাইজটা দেখেন, ঠিক আছে, বন্ধ করে দিন। খাবার চলে আসছে।
আমাদের এই যে খাবার চলে আসছে। আমাদের সাথে ডাবলুদা আছে, অপুদা আছে, আমার ওস্তাদ আছে, আর আমার নিজে আছি।
এইমাত্র আমরা একটা মাছ পেয়েছি।
সাইজ রে, সেই সাইজ, সেই সাইজ। শালা। ফ্যান বন্ধ করে।
আমাদের আজকের মিশন আপাতত শেষ, আমরা চলে যাচ্ছি। আমাদের সর্বসাফল্যে মাছের, এই যে আমাদের মাছ, কিছু মাছ মারা গেছে পানি নিয়ে, আমরা ভুল করে আজকে নেট আনতে মনে নাই, যার কারণে একটা কই মাছও পাইছি, অনেক বড় সাইজ, একটা গজার আছে, তেলাপিয়া আছে। এই উন্মুক্ত জলাশয়, খুব সুন্দর পরিবেশ।